করব। এই মোন্দাইটা মূলত ছয় দাগে আসে, যেটা কিন্তু এখানে চার দাগ দেওয়া আছে মডেল টেস্টে, কিন্তু এটা মূলত ছয় দাগে আসে, অর্থাৎ ইনফরমেশন খুঁজে বের করা। এখানে যদি আমরা পড়ি সুগিনো ও শিরাশে ও মিতে সীতানো শিচুমন্নি খোতায়েতে কুদাসাই, নিচের এই ও শিরাশি মানে পোস্টারটি পড়ে নিচে প্রশ্নের উত্তর করুন। খোতাইওয়া ইচিনি সাংকারা ইচিবাং ই মনো ও হিতোচু এরান্দে কুদাসাই, এবং উত্তর এক দুই তিন চার, অর্থাৎ এক দুই তিন চার এই চারটা অপশনের ভেতর সবচেয়ে সঠিক উত্তর এটি নির্বাচন করুন। তাহলে আমাদের সবার আগে কি করতে হবে, প্রশ্নটা পড়ে নিতে হবে। JLPT পরীক্ষা এটা খুবই গুরুত্বপূর্ণ। পার্টি নি দেতে প্রেজেন্ট মো আগে তাই হিতোয়া ইকুরা হারাইমাসকা। পার্টি নি দেতে, দেমাস মানে অংশগ্রহণ করা, পার্টিসিপেট করা। তাহলে পার্টিতে অংশগ্রহণ করে প্রেজেন্ট মো আগে তাই এবং উপহারও প্রদান করতে চাই হিতোয়া এমন লোক ইকুরা হারাইমাসকা মানে কত টাকা পরিশোধ করবে। গোইহাকুয়েন্দেস পাঁচশো ইয়েন, সেন গোইহাকুয়েন্দেস এক হাজার পাঁচশো ইয়েন, নিসেন এন্দেস দুই হাজার ইয়েন, নিসেন গো হিয়াকু এন্দেস দুই হাজার পাঁচশত ইয়েন দেশ, মানে কত ইয়েন। তাহলে আমরা এটা পড়ব। সাকুরা ফুল রিকুন্ন সায়োনারা পাতি মানে রিকুন, মানে রিকুন একজন মানুষের নাম, রিকুনের বিদায় অনুষ্ঠান। নিচে কি আছে? ওয়াতাশিতাশি নো কুরাসু নো রিকুন গা মৌসুগু কুনিয়ে কায়রিমাস, আমাদের ক্লাসের রিকুন মৌসুগু মানে শীঘ্রই বাসায় যাবে। মিন্নাদে সায়োনারা পাতি ও সীমাশৌ সবাই মিলে পার্টি করা যায়। তোকি, তোকি হচ্ছে টাইম। রোকুগাচ্ছু সানজুনিচি খিংয়োবি গোগো গোজিকারা নানাজি মানে জুন মাসের তিরিশ তারিখ শুক্রবার, গোগো গোজিকারা নানাজি অর্থাৎ বিকাল পাঁচটা থেকে সাতটা। থকরো স্থান গাকসেই শকুদৌ সাকুরা মানে গাকসেই শকুদৌ সাকুরাতে। তাহলে প্রথম দুইটা কি দেওয়া আছে? স্থান এবং তারিখ দেওয়া আছে। তাহলে আমার এখানে কিন্তু তথ্য নেই, তাহলে আমার নিচে খেয়াল করতে হবে। নিচে কি দেওয়া আছে? রেস্তোরাঁতে তাবেতারি নন্দারি গেম ও সীতারি সীমাস মানে রেস্টুরেন্টে খাবো, পান করব এবং গেম ইত্যাদি খেলে সময় কাটাবো। হিতরি নিসেন এনদেস, হিতরি নিসেন এনদেস এক একজন দুই হাজার ইয়েন করে। কোনো নাকাকারা এর ভেতরে রিকুন এনো পুরেজেন্তমো কাইমাস অর্থাৎ এই যে টাকা দুই হাজার টাকা দিবেন, এই টাকার ভেতরে রিকুনের জন্য উপহারও কেনা হবে।
পাতি নিওয়া দেরারে না কুতে, যারা পার্টিতে অংশগ্রহণ করবেন না, প্রেজেন্ট তাকে আগে তাই হিতোয়া, উপহার শুধুমাত্র উপহার প্রদান করতে চান হিতোয়া এমন মানুষ গো হ্যাকু ইয়েন দেশ পাঁচশো ইয়েন করে দিবেন। ওকানে ওয়া রোকুগাচ্ছু জু গো নিচি মাদে নি তানাকা নি হারাতে কুদাসাই, মানে টাকাগুলো জুন মাসের পনেরো তারিখের ভেতরে তানাকার কাছে পরিশোধ করবেন। তারপরে তানাকার টেলিফোন নম্বর দেওয়া আছে। তাহলে এখানে কি হচ্ছে যে প্রথমে বলছে যে রেস্টুরেন্টে খাবো, পান করব, গেম খেলবো ইত্যাদি করে সময় কাটাবো এবং এক একজনের জন্য দুই হাজার ইয়েন। আর এই দুই হাজার ইয়েনের ভেতরে কোনো নাকা কারা, দুই হাজার ইয়েনের ভেতরে রিকুন্ন পুরেজেন্তমো কাইমাস, রিকুনের জন্য উপহারও কিনবো। নিচে বলতেছে যারা অনেকে আছে না যে ওই দিন কোনো একটা প্রবলেম আছে বা কোনো একটা কাজ পড়ে গেছে, সে আসতে পারবে না, সেই ক্ষেত্রে কি করবে? সেই ক্ষেত্রে বলছে, সেই ক্ষেত্রে কি বলছে দেখেন যে পাতি নিওয়া মানে পার্টিতে দের আরে না কুতে মানে অংশগ্রহণ করতে পারবেন না, প্রেজেন্ট তাকে আগে তাই কিন্তু উপহার দিতে চান এমন হিতোয়া গো হ্যাকু ইয়েন দেশ পাঁচশো ইয়েন দেবেন। কিন্তু এখানে কি বলছে পাতিনি দেতে মানে পার্টিতে অংশগ্রহণ করে প্রেজেন্টমো আগে তাই হিতোয়া ইকুরা হারায় মাসকা, অর্থাৎ গোইহাকুয়েন এটা এটা নাকি এটা, এখানে মূলত হবে তিনটা, কিসের জন্য নিসেন ইয়েন দেশ, এই যে কারণ সে পার্টিতে অংশগ্রহণ করবে, খাবে দাবে গেম খেলবে সবকিছু করবে। আর যারা পার্টিতে অংশগ্রহণ করবে না তারা দেবে পাঁচশো ইয়েন। অর্থাৎ আমি যদি দ্বিতীয় ছবিটা দেখি তাহলে এখানে দেখেন যে আমার প্রশ্ন অ্যান্সারটা করার জন্য আমার কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। পার্টি নি দেতে অর্থাৎ সে পার্টিতে অংশগ্রহণ করতেছে এবং প্রেজেন্টমো আগে তাই এবং উপহারও প্রদান করতে চাই, এই দুইটা বিষয় হচ্ছে আমার কিওয়ার্ড। এই কিওয়ার্ডটা আপনি সিলেক্ট করে দেন আপনার এখান থেকে তথ্য নিতে হবে। এখানে দেখেন সব তথ্য কিন্তু লাগতেছে না, কারণ আপনার এই যে চিরাশিতে সব তথ্য লাগে না, এই ওপরে তথ্য এসবগুলো আসলে খুব বেশি ইম্পর্ট্যান্ট না, যুক্তিসঙ্গত ইম্পর্ট্যান্ট না। তাহলে এখানে কি হচ্ছে রেস্টুরেন্টে তাবেতারি নন্দারি গেম ও সীতারি সীমাস হেতরিয়া নিসেন এন্দেস এক একজন দুই হাজার ইয়েন। কোন নাকা রিকুন এ নো প্রেজেন্টমো কাইমাস পাতি নিওয়া দের আরে না কুতে, যারা অংশগ্রহণ করবে না বা অংশগ্রহণ না করতে পারলেও প্রেজেন্ট তাকে আগে তাই হিতোয়া গো হ্যাকুয়েন দেশ, যারা শুধুমাত্র উপহার প্রদান করতে চায় তারা পাঁচশো ইয়েন প্রদান করবে। ওখানে রোকুগাচু জুগোনিচি মাদেনি তানাকানি হারাতে কুদাসাই, টাকাগুলো ছয় মাসের পনেরো তারিখের ভেতর পরিশোধ করতে হবে। এখানে হচ্ছে তারিখ কত দেওয়া ছিল, এখানে পার্টিটা হবে হচ্ছে তিরিশ তারিখে। আর যদি এমন হতো যে পাতেনি দে নাই দে নাকুতে পাতেনি দে নাকুতে প্রেজেন্টমো আগে তাই হিতো ইকুরা হারাই মাসকা, যদি এমন হতো যে সে পার্টিতে অংশগ্রহণ করবে না কিন্তু উপহার দিতে চায়, সেক্ষেত্রে সে কত হারাই পে করবে বলেন তো আপনারা? হুম, এই যে এখানে আছে পাতিনি ওয়া দে রারে না কুতে প্রেজেন্ট দাকে আগে তাই হিতোয়া গোইহাকু ইয়েন দেশ, অর্থাৎ অনলি পাঁচশো ইয়েন। তাহলে এখানে যদি আমরা